ডিং ডিং ডিং।
কি এটা তোমার হাতে?
কোনটা?
এই যে।
চাবি।
কিসের চাবি?
কিসের একটা চাবি না, গেটে একটা চাবি লোক দিয়েছে আমাকে একটা।
গেটের চাবি একটা লোক দিয়েছে? কোন গেটের চাবি গো?
কোনো গেটের চাবি না।
তাহলে কোথায় পেলে তুমি এই চাবিটা? একটা লোক দিয়েছে তুমি বললে।
পড়ে গেছিল, পড়ে গেছে, আমি তুলে নিয়ে এসেছি।
একটা লোকের কাছ থেকে পড়ে গেছিল, তুমি তুলে নিয়েছো? অন্যের চাবি আবার কেউ তুলে নেয় নাকি?
হ্যাঁ, তাতে হয়েছে।
কি হয়েছে?
এমনি একটু তোমার সাথে প্র্যাঙ্ক করলাম।
এটা তোমার চাবি? আচ্ছা ঠিক আছে।
আমি পেয়েছিলাম।
তুমি পেয়েছিলে ড্রয়ারের ভেতরে? ওই ড্রয়ারটার ভেতরে
আমি জয়তে ভেতরে অনেক চাবি আছে।
অনেক চাবি আছে, তাই তুমি ওখান থেকে পেয়েছিলে?
কোথাও পড়েছিল তাই তুলে নিয়ে এসেছি।
আর তোমার হাতে আরেকটা যেন আমি কি দেখতে পাচ্ছি, পিছনে কি লুকাচ্ছ তুমি?
কিছু না।
দেখাও। এটা তো একটা নাট। কোথায় পেয়েছিস সেটা তুই?
তো গাড়ির না।
গাড়ির নাট?
গাড়ি।
ও, তুমি তো আবার ভাঙাচোরার মাস্টার, আমি তো ভুলেই গেছিলাম। তুমি গাড়ির নাটগুলোকে খুলেছো?
আমি গাড়ির নাটগুলো কোথায়?
হ্যাঁ। ও আচ্ছা, গাড়ির নাটগুলো।
কিসের নাট গাড়ি?
তোমার তো প্রচুর গাড়ি, তুমি তো ভাঙাচোরা মাস্টার, তুমি তো আবার ইঞ্জিনিয়ার, সব কিছু ভেঙে খুলে দেখো, তাই না?
হ্যাঁ।
তুমি তো আবার সব খুলে খুলে দেখো গাড়ির নাটগুলো,
কোথায় আছে?
গাড়িগুলো খুলে খুলে দেখো, সেই নাটগুলো পেয়েছো? নাটটা তুলে রাখো, নাটটা তুলে রাখো।
এই কোনো গাড়ির নাট নাই। তোমার সাথে একটু প্র্যাঙ্ক করলাম।
তাহলে এটাও প্র্যাঙ্ক করলে? rio কত প্র্যাঙ্ক করে মায়ের সাথে। মা, ওটা কি?
হেলিকপ্টার।
দেখি দেখি দাও। হেলিকপ্টারটা চড়ে আমি যেতে পারবো?
হুম।
হেলিকপ্টার চড়ে আমি ঘুরতে পারবো?
আর হেলিকপ্টার আছে।
হেলিকপ্টারটা চড়ে, এটা তো জেট প্লেন বাবারে, এটা চড়ে আমি যেতে পারবো? এই প্লেনগুলো চড়ে আমি ঘুরতে পারবো বাবা?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এটা চড়ে আমি ঘুরে আসি।
এই গাড়িতে যাবে?
না না না, এই প্লেনেই চড়ে যাই আমি।
ঠিক আছে, যাও।
তুমি যাবে?
না।
আমি একাই যাব?
হ্যাঁ।
আমার খুব ভয় লাগবে আবার একা যেতে।
কেন, কি আছে?
হ্যাঁ, প্লেনে করে আমার একা ভয় লাগে, তুমি চলো আমার সঙ্গে।
ভয় লাগে কেন?
আমি একা একা যাবো, আমার জন্য ভয় লাগে।
কিসের ভয়?
ভূতু যদি চলে আসে।
আসুক।
আসুক। ও,
তাহলে এটা নিয়ে যাও।
ওটা নিলে কি হবে?
এটাকে এটা ধক করে দেবে।
কি করবো?
এটাকে ধক করে দেবে।
এরকম করে দেবো দি, তাহলে কি হবে?
দিয়ে মরে যাবে।
তাই? আর তাহলে আমি প্লেন নেবো না?
নেবে।
প্লেনে করে ওটা নিয়ে যাবো, তাই তো? তা প্লেনে তুমি আমার সঙ্গে যাবে না? আমাকে সেভ করার জন্য যাবে না? আমার যে ভয় লাগছে।
যাবো।
যাবে তো?
হ্যাঁ।
সত্যি সত্যি?
হুম।
তাহলে ভালো হলো বাবা, আমি একটু বাঁচলাম। আমার খুব ভয় লাগছিল, rio বলছিল আমার সঙ্গে যাবে না, আমার একা একাই প্লেনে আমার যেতে ইচ্ছা করছে, কিন্তু রিওকে ছাড়া আমি একা একা কী করে যাব? আমার খুব ভয় লাগছিল। আর rio তো খুব ব্রেভ বয়।
আমি না ভূত সব পালিয়ে যাবে।
ও ওই জন্যই তো আমি তোমাকে বলছি, তুমি তো ব্রেভ বয়, আমি জানি তো। আমার সোনা থাকলে তো আমার কোনো চিন্তাই নেই। আমার সোনা আমার তো খুব।
এদিকের মতো থাকবে, এদিকের মতো ভূত আসতে পারবে না।
হ্যাঁ, আমি ওইদিকে থাকলে ভূত আসতে পারবে না, তাহলে ওইদিকেই বসবো।
চাবিটা আছে।
চাবিটা কোথায় আছে? নিয়ে আসো।
এটা দিয়ে খুলবে, দিয়ে চাবি করে চলে যাবে।
এটা দিয়ে ও এখন বুঝতে পারলাম, ওইটা তাহলে প্লেনের গেটের চাবি। ও প্লেনের গেটটা এই চাবিটা দিয়ে খোলে,
দিয়ে উড়ে উড়ে চলে যাবে।
দিয়ে উড়ে উড়ে যাবো। আচ্ছা, আমি এতক্ষণ তো বুঝতেই পারিনি ওই চাবিটা রিওর কিসের। রিও এতক্ষণ আমার সঙ্গে প্র্যাঙ্ক করছিল, তাহলে ও প্লেনটার গেটের চাবি। এই প্লেনটা করে আমরা ঘুরতে যাব। এই যে রিও লক করে রেখেছে ওই জন্য, যাতে কেউ চলে না যায়, তাই না? ওরে বাবারে, আবার ঢুকিয়ে দিচ্ছে ড্রয়ারের ভেতর। কোথায় ওখানে ঢুকিয়ে রাখছো কেন? ওখানে ঢুকিয়ে রাখলে কেন রিও?
ভূত নিয়ে আসতে পারে তাই।
ও ভুতু নিয়ে চলে যেতে পারে তাই জন্য। ও রিও ওখানে আবার ঢুকিয়ে রেখে দিল, যদি ভুতু নিয়ে চলে যায় তাহলে কি হবে? তাহলে রিও আমরা যাবো কি করে, তাই না? ঠিক আছে, রেখে দিয়েছো, ভালো করেছো। তাহলে ওখানে আবার ভুতু নিয়ে চলে যেতে পারে, তাহলে আমাদের আবার প্লেনে করে ঘোরা হবে না, তাই না বাবা? ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা চলো যাই ঘুরে আসি প্লেনে করে।
চলো আমি একটু টাকার দিকে আসি।
কোথায় যাবে? ঠাকুর দেখতে যাচ্ছ? এখনো দুর্গাপুজো শুরুই হয়নি, কবে এত তাড়াতাড়ি ঠাকুর দেখতে যাচ্ছি? প্লেনে করে আমরা ঠাকুর দেখতে যাবো? ঠিক আছে, তাহলে আর কটা দিন ওয়েট করি, এবার তো বেশি দিন না, সেপ্টেম্বরেই পুজো, আর তো কয়েকদিন পরই পুজো, তাহলে আর কদিন ওয়েট করি, ঠিক আছে? উই বাবালে, উই বাবালে, উলি বাবালে, উলি বাবালে, চলো চলো চলো। রিও, এটা এটিএম, ঠিক আছে? এটা তোমার খেলার জায়গা না। এখানে কি করছো তুমি? এটা এটিএমে এসছো তুমি, ঠিক আছে? দেখো এটিএমে এসে ডান্স করছে, ওখানে মিউজিক হচ্ছে, ওখানে মিউজিক হচ্ছে, ও ডান্স করছে। ওরা যদি দেখতে পায় তো পিঠটা ফাটিয়ে দেবে কিন্তু, বলে দিচ্ছি।
আর ডান্স করা বেরিয়ে যাবে।
আর ডান্স করা বেরিয়ে যাবে, সবই তো জানিস। তাহলে বলবে ডান্স করা, এটিএমে ঢুকে ডান্স করা, সব
একটু কিছু আর তুমি
না, ওগুলো সব কাজের জিনিস, খবরদার করো না। বাইরে থেকে সব দেখতে পাচ্ছে, ওই যে আঙ্কেলটা এসেছিল না, সব দেখতে পাচ্ছে।
তুমি যাও না,
এটিএম এসেও তো দুষ্টুমি বন্ধ নেই। দাঁড়া, কি করছিস এগুলো?
আর তুমি যাও না, আমাকে একটু কাজ করতে দাও।
কাজ করছিস তুই? কি কাজ করছিস?
এগুলো টাকা ঢুকানো।
হ্যাঁ, তুই টাকা ঢোকাবি না তুলবি, কি করবি?
আমি টাকা ঢুকাবো, টাকা ঢুকাবো।
টাকা ঢোকাবি?
টাকা খাতার মধ্যে
ঠিক আছে। কি কি বলছিস? ও বাবা, ওগুলো ধরে না বাবা, ওই ধরিস না, বকবে।
এইটা
ও মজা পেয়েছে মেশিনগুলো নিয়ে। মামাই কাজ করছে, আর ওইদিকে দেখো মামাই কাজ করছে, ও দুদিকে দুষ্টুমি শেষ নেই। চল কিন্তু শিগগির চল, ওই বাইরে থেকে চল না বেরোবি, তোকে দেখবি এরকম বলবে তোমরা চলে যাও, ওকে আটকে রেখে দেবো। ও ভেতরে কি কি দুষ্টুমি করেছে আমি সব দেখতে পেয়েছি।
না না না,
বলবে ভেতরে ডান্স করা আর ওই মেশিনগুলোতে প্রেস করা সব আমি দেখতে পেয়েছি, ওই আঙ্কেলটা বলবে।
তোমার ভিডিওটা করছি।
ও সিসি ক্যামেরা তো আমাকে কি করতে, ওই তো সিসি ক্যামেরায় তো সব উঠে গেছে, ব্যাস এইবার তো তোমাকে দেখে নিয়েছে। চিনিস তো সবই, সিসি ক্যামেরা চিনিস, তাহলে ডান্স করছিস।
সিসি ক্যামেরাটা তো আমার নিচে দেখা যাচ্ছে, আমরা আছি। আমি
সিসি ক্যামেরাতে দেখা যাচ্ছে যে আমরা এখানে আছি, আর শুধু আমরা আছি দেখা যাচ্ছে না, তুই যেখানে ডান্স করছিস, তুই যেখানে দুষ্টু করছিস, সেগুলো ওই যে ওখানে যে ওগুলো দিয়ে মেশিনগুলোতে তুই বাটন প্রেস করেছিস সেটাও দেখতে পেয়েছে ওরা। এইবার তোকে আটকিয়ে রেখে দেবে, ব্যাস আমি আর মামাই চলে যাবো, তুই থাকবি। খবরদার আর টাচ করিস না, টাচ করিস না কিন্তু। দেখেছো ওর ভয় নেই তাও, সিসি ক্যামেরা নিজেই আমাকে দেখালো। তারপর দাঁড়া তো,
তো সিসি ক্যামেরা করে ওই যে ওটাকে আমাকে ধরে রেখে দেবে।
দাঁড়া, তোর দুষ্টুমি আমি বের করছি, দাঁড়া।
তখন ওরা যখন সবার সবার চালিয়ে রাখবে তখন তুমি বুঝতে পারবে।
এখন আমি কি বুঝতে পারবো?
যখন তোমরা আটকে রাখবে, আমি এখন আমার কাজ করবো।
আমাকে আটকাবে না, আমি কাজ করতে এসেছি, তোমাকেই আটকে রেখে দেবে, বলবে এই তোর মা কাজ,
আমাকে একটু কাজ করতে দাও, আমার একটা কাজ আছে, দরকার আছে।
তুই দরকার এসেছিস, তোর কি দরকার? ওইটা ব্লিঙ্ক হচ্ছে বারবার, বাবা এগুলো কিন্তু কাজের জিনিস, ধরো না কিন্তু, খুব রেগে যাবে সবাই।
করবো, একটু করতে দাও না, একটু করতে দাও, 5 মিনিট।
কি করবি তুই, কি কাজ করছিস সেখানে? এগুলো বেবিরা করে না, এগুলো বেবিরা হাত দেয় না বাবা। বাবা এটা কি, এটা কি ঢুকেছে?
না কি বক্সটা তো কিছুই হচ্ছে না, ও ছিঁড়ে দেবে।
কার কার এটা? উড়ি বাবারে, উড়ি বাবারে, এটা কিসে? ও বাবা, এটা কার পার্সেল? এ মা, ফাটানোর জন্য দিয়েছে পার্সেলে, এটা ফাটানোর জন্য দিয়েছে।
হাতানোর জন্য দিয়েছে একটা।
এইটা অর্ডার করেছিলে রে তুমি?
না না, এটা মামাই,
মামায়ের কি অর্ডার করেছিলে গো?
এটা আর কিছু নেই, এটা ছিল
আর কিছু নেই? ও এটাই ছিল, তাহলে মনে হয় প্রোডাক্টটা মামা নিয়ে নিয়েছে। যেটা এটা কাগজ, এই দুটোই তাহলে মনে হয় অর্ডার করেছিল।
আর একটা কাগজ
এই যে ফাটানোর জন্য, তোমার ফাটানোর জন্য এই জিনিসটা আর কাগজটা, এই দুটোই অর্ডার করেছিল, এই দুটো পাওয়া গেল, তাহলে ভালোই হলো। তুমি যে নিচে গেলে কি দিলা সর্দি তোমাকে? না রিয়া কি দিল,
বন্ধ ছিল। কি দিল?
কি দিলে সর্দি তোমাকে?
ডিয়ার মিল্ক,
ডিয়ার মিল্ক? তুমি আমার সঙ্গে একটু শেয়ার, বাদাম চকলেট?
বাদাম চকলেট।
ও তো তুমি আমার সঙ্গে তো শেয়ার করলে না।
তোমাকে তো দিয়েই দিলে।
আমাকে কোথায় দিলে? তুমি তো দিদিকে এসে দিলে যে দিদি নাও, তুমি আমাকে দিলে, দিদিকে দিয়েছো, দিদি খেয়ে নিয়েছে। আমাকে একটু দিতে পারতে তো।
তোমাকে দিয়েছি, আমি সব দেখেছি।
তাই দুষ্টু ছেলে, এটা ফাটাচ্ছিস, খুব মজা লাগছে। এটা ফাটানোর জন্য মামা তোর জন্য কি অর্ডার করেছে মামাই?
এটা আমার জন্য অর্ডার করেছে।
একটাও জন ভাবলাম আমরা কাল সকালে খেলবো।
তাই? ও, এটা তোর জন্য অর্ডার করেছি, তুই এটা কালকে সকালে এসে খেলবি? আচ্ছা, আমি যখন ছিলাম না ততক্ষণ তুই কি করলি?
নিচে যাচ্ছিলাম, জাম্প করতে যাচ্ছিলাম।
তারপর কি করতে যাচ্ছিলিস?
জাম্প।
নিচে গিয়ে দুষ্টু করতে যাচ্ছিলিস? তারপরে সর্দি কি বললো? সর্দি কি বললো বল?
এই কিছু দেওয়া হবে না, একটা কিছু নিয়ে তারপর যা।
হ্যাঁ, কিছু দেওয়া হবে না। ও বললো কিছু,
অনেক কথা আছে, ওইগুলো আমরা খাবো আমরা।
তাই বললো সর্দি যে অনেক কিছু আছে ওগুলো আমরা খাবো, তুই একটা কিছু নিয়ে যা। ঠিক আছে, আমি সর্দিকে জিজ্ঞেস করবো তো।
সব আমি খেয়েছি, একটাই ছিল।
সব তুই খেয়েছিস? আর সর্দি তোকে বলেছে সব আমরা খাবো, তার আমি চাই না নিচে সর্দিকে জিজ্ঞাসা করবো যে সর্দি তুমি নাকি বলেছো, সর্দি নাকি ওকে বলেছে যে কি দাও যে আর এগুলো সব আমরা খাবো, তুই একটা একটা কিছু নিয়ে চলে যা, এগুলো নাকি বলেছে। আমি সর্দিকে নিচে গিয়ে জিজ্ঞাসা করবো, দেখবো কি বলে।
দৃষ্টি দৃষ্টি করেছি।
দুষ্টু করেছিস? কি দুষ্টু করলি?
পার্সেলটা কার?
পার্সেলটা তোমার জন্য অর্ডার করেছে, ওই যে তুমি ফাটাবে তার জন্য অর্ডার করেছে মামাই।
হ্যাঁ,
তুমি বললে না ফাটাবো, ফাটানোর জন্য মামাই অর্ডার করেছে।
আরো একটা পার্সেল, এটা একটা ব্যাগ।
আরও একটা পার্সেল আছে। ও বাবা, ওটা পার্সেল নাকি? ওটা তো এমনি ব্যাগ, ওটা তো দোকানের ব্যাগ। কি আছে রে ওর ভিতরে? সানগ্লাস। ওটা সানগ্লাসের বক্স কিন্তু বাবা, ওটা কিন্তু তুমি নিও না, দুষ্টু করো না বাবা, এখানে দিয়ে যাও, এখানে দিয়ে যাও, তুমি তো গুড বয় বাবা। তুমি ওটা কার সানগ্লাস বলো?
দুটো ডাকি ডাকি
ভুতুকে এটাকে কি করবি? ভুতুকে এটাকে কি করবি? তুই এখানে আয়, সানগ্লাসটা দে, সানগ্লাসটা দে।
যখন কারেন্ট চলে যাবে তখন বুঝতে পারবে।
কোথায় চলে গেলি? আবার দরজা আটকাচ্ছিস? সানগ্লাসটাকে ফেলে দিলি তুই? আমি উঠবো কি?
তাই গেছে, কি আছে?
তাতে কি হচ্ছে, ভেঙে যাবে না? দাঁড়া, তোর জন্য আমি কাঁচকলা এনেছি, খাবি?
আর কি আছে
কাঁচকলা খাবি?
বলছে ক্যাশ কলা, ক্যাশ কলা।
দুষ্টু ছেলে কোথা করে। সানগ্লাসটা নিয়ে আয়, যা যা, আমার সানগ্লাসটা নিয়ে আয়, যা।
না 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 না।
তোর সানগ্লাসটা বাড়িতে চল, তোর সানগ্লাসটা যদি না ফেলে দিয়েছি। তোকে যে বলে গেছিলাম দিদির কাছে একটু পড়তে বসি, পড়তে বসেছিস?
দিদির কাছে বললাম পড়তে বসবো না।
কেন বললি? টাকা না না পড়াশোনা করলে বড় হওয়া যাবে না, তুমি কিছু শিখতে পারবে না, ভালোই হবে, তুমি বোকা থাকবে, কিচ্ছু পারবে না শিখতে, তখন সব বোকা হয়ে যাবে, সবাই তোমার থেকে চালাক হয়ে যাবে, স্মার্ট হয়ে যাবে, তুমি বোকা হয়ে যাবে।
না বলে কি করবো? আমি।